স্পষ্ট, সবাই বুঝতে পারছেন। গতকাল রাত্রে পিসির সঙ্গে ভাইপোর মিটিং হয়েছে, সারাদিন জল ভরা কত ক্যাম্পেইন জল্পনা, তারপর শেষমেশ পিসি এবং ভাইপোর মিটিং হয়েছে। কি বেরোলো? সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা যায় না, সেনাপতি ছাড়া যুদ্ধ জয় হবে না, সর্বত্র পোস্টার করছে। সেনাপতি কি BJP র দিকে যাওয়াটাকে নিশ্চিত করছেন এবং সেই স্যাংশন নিয়ে আসার পরে এই পোস্টারটা ফেললেন? মনে করে দেখুন, আমরা সবাই দাদার লোক, শুভেন্দু তখন Trinamool এর নেতা, আমরা সবাই দাদার লোক, কদিন পরে দেখা গেল দাদা হয়ে গেছে BJP. আমরা সবাই সেনাপতির লোক, সেনাপতি BJP তে কখন যাবেন সলা পরামর্শ করার জন্য কি কালকে মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন? পিসি ভাইপো কথা বলেছেন? যাবো যাবো ভাব। এবং Delhi র নির্দেশে পশ্চিমবাংলায় পুতুল নাচছে, Delhi র নির্দেশে পশ্চিমবাংলায় পুতুলগুলো নাচছে। যারা বিশ্বাস করছেন না কদিন পরে বুঝবেন এবং বিশ্বাস করবেন।